এই সুন্দর ওয়েদারে পকেটে কিছু টাকা, হাতে একটু সময় থাকলে আজই ঘুরে আসুন বরিশালের সবচাইতে সুন্দরতম জায়গা বরগুনা জেলা। এখানে আমরা কি কি করলাম, কি কি দেখলাম, সবকিছু থাকছে আজকে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি খুবই ভালো আছি। চলে আসলাম তালতলি নিদ্রার চর। এখানে আপনারা যদি আসেন তাহলে বরিশাল থেকে মাত্র দুইশো থেকে আড়াইশো টাকার ভিতরে চলে আসতে পারবেন এই রকম একটি সুন্দর জায়গায়। একদিকে উত্তল সমুদ্র, অন্যদিকে শান্ত নদীর পরিবেশ, মাঝখানে আবার ঝাউবন, যা চর অঞ্চলকে দেয় এক চমৎকার সজীবতা। জোয়ার ভাটার খেলা, নরম বালু ও নিরিবিলি পরিবেশ এই চরকে করে তুলেছে দারুণ এক সাইলেন্ট বিচ। নামের মতোই নিদ্রার চর এক প্রকার শান্তির প্রতীক। এত সুন্দর জায়গায় যেহেতু আইছি তাহলে ভাই ব্রাদারের সাথে মজা না করলে তো হয় না, তাই জন্য আমরা একটু হাডুডু খেলতে নিলাম। তো হাডুডু খেলার মাঝে ওরা তিনজন আবার প্ল্যান করছে যে ও আমারে ধইরা নিয়ে তারপর ফালাই দিবে। তাও আবার ফালাইছে কোথায়? তাও আবার ফালাইছে একটা গাছের নিচে পানির উপরে। তো হাডুডু খেলা শেষ করে এবার আমরা সবাই মিলে একটু গাছে উঠলাম, একটা ঝাউ গাছে। গাছটা মোটামুটি অনেকটাই বড়, তো সবারই কিন্তু গাছে ওঠার এক্সপিরিয়েন্স মোটামুটি ছিল, সেই জন্য সবাই সাহস করে গাছে উঠছে। ভাই ব্রাদার নিয়ে যেহেতু আসছি তাহলে তো একটু মজা করতেই হয়, সেই জন্য আমরা ছবি তোলা সবকিছু বাদ দিয়ে আমরা একটু গাছে উঠলাম, হাডুডু খেললাম। এবার আমরা গাছ থেকে এক এক করে সবাই নামতেছি। নামার পর এবার এক একজনের অনুভূতি জানতে চাবো যে গাছে ওইটা তাদের কেমন লাগলো। ভাই ব্রাদার নিয়ে একসাথে হাডুডু খেলা এবং সবাইকে নিয়ে একসাথে গাছে ওঠার মজাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
এখানে ঘুইরা যে এত একটা ফিলিংস মজা পাইতেছি যে মানে একদম অসাধারণ একটা ভিউ পাইতেছি এখানে। মানে ঘোরা
তুমি যে গাছে উঠছো, গাছে ওঠার ফিল্ডে কেমন?
আসলে একটু কষ্ট হয়েছে, তবে অনেকটা শান্তি মজা।
আর কি খবর? তুমি যে পড়ে গেলা গাছে উঠে, তুমি এই বোতা তো তুমি এত খাইয়ে মোটা হও কেন?
ভাই আমার অনুভূত হয়ে গেছে ভাই।
এর কি তো গাছ দিয়ে পড়ছো?
ভাই আমি কই ভাই, হ্যাঁ এই এখন কি করবো ভাই?
হ্যাঁ, কি লিখিয়া? তোমার কি খবর? তুমি অনুভূতি?
ভাই এই দেন বিশ মিনিট কামড়াই হাতে লাল বানাই হিলাই দিছে, উঠিয়ে লাভ হইলে কি আর কয়টা
আরে।
লাল হয়ে গেছে।
ছবির ফিনি।
চলে আসছি কোথায়?
নিদ্রার।
অনেকদিন যাবৎ আমার ফেসবুক এবং ইউটিউবে এই নিদ্রার চর নিয়ে অনেক ভিডিও এবং ছবি দেখেছি। ভিডিও এবং ছবিতে আমি যেমনটা দেখেছি তার থেকে আরও সুন্দর হচ্ছে এই জায়গা। প্রতিদিন দুইবার জোয়ার ভাটার মাধ্যমে চরটির আকার ও রূপ বদলায়, যা একে করে তোলে জীবন্ত এক গতিশীল এক প্রাকৃতিক চিত্র, যা না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর এই জায়গাটা। এখান থেকে ছোট্ট একটি খাল পেরিয়ে নৌকায় করে আমরা চলে যাচ্ছি আর একটা ঝাউবনে। ওই ঝাউবনে ঘুরতে যাইতে হলে নৌকা পারাপারের জন্য নিচ্ছে পঞ্চাশ টাকা। বরিশালের ভিতরে যে এত সুন্দর একটি দর্শনীয় স্থান আছে, আসলে আপনি না দেখলে বুঝতে পারবেন না। এখানে আপনি ঘুরতে আসলে একসাথে উপভোগ করতে পারবেন সমুদ্র, নদী এবং বন। আপনারা চাইলে কিন্তু এই জায়গাটায় বসে পিকনিকও করতে পারবেন। এই ঝাউবনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ছবি এবং ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট জায়গা হচ্ছে এই নিন্দার চর। অনেকটা ঘোরাঘুরির পর এবার আমরা সবাই মিলে এখানে একটু গোসল করলাম। আসলে গোসল করে আমরা অনেকটা মজা পাইছি, কেননা হচ্ছে এখানে জোয়ারটা আজকে একটু বেশি ছিল। জোয়ার অথবা যদি বৃষ্টি হয় তাহলে এখানে ঘুরে আপনি বেশি মজা পাবেন। আপনি যদি আপনার প্রিয়জন এবং পরিবারের সবাইকে নিয়ে ঘুরতে আসেন তাইলে আমি মনে করব কুয়াকাটার থেকে বেস্ট একটি জায়গা হচ্ছে এই নিদ্রার চর। সমুদ্রের ঢেউ, নদীর শীতল বাতাস এবং ঝাউবন সবকিছু উপভোগ করতে পারবেন আপনি একই সাথে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।